ইরান কি পারমাণবিক বোমা বানিয়ে ফেলেছে? এমন প্রশ্ন শুনে অবাক হওয়ার কিছু নেই, কারণ এর উত্তর হ্যাঁ অথবা না দুটোই হতে পারে। ইরান পারমাণবিক বোমা বানানোর দ্বারপ্রান্তে, এমন অজুহাতে আমেরিকা ও ইসরায়েল একসঙ্গে ইরানের উপর বোমা হামলা করে। 12 দিনের মাথায় আকস্মিকভাবে তা আবার বন্ধ করে। এর কারণ হিসেবে ধারণা করা হচ্ছে ইরানের হাতে পারমাণবিক বোমা রয়েছে। বিভিন্ন গোয়েন্দা সংস্থার মতে ইরানের কাছে কমপক্ষে 10টি পারমাণবিক বোমা রয়েছে। তা না হলে দখলদার ইসরায়েল এত সহজে পিছু হটত না। এছাড়া আমরা জানি আমেরিকা ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় হামলা করেছে, কিন্তু আপনারা কি জানেন ইরানের পারমাণবিক স্থাপনা 4টি? তাহলে আমেরিকা কেন 4 নম্বর পারমাণবিক স্থাপনায় হামলা করলো না? এর কারণ হিসেবে দেখা হচ্ছে সেখানেই মূলত লুকিয়ে আছে ইরানের পারমাণবিক বোমাগুলো। এছাড়া ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয় তাহলে তো আর কথাই নেই, তৃতীয় বিশ্বযুদ্ধ নিশ্চিত। ইরানের নাতানজ পারমাণবিক এলাকায় স্বল্পমাত্রা ভূমিকম্প অনুভব করা গেছে, যদিও ইরান একটি ভূমিকম্প প্রবণ এলাকা। এর থেকে ধারণা করা হচ্ছে ইরান পারমাণবিক পরীক্ষা করেছে। আর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি বলেছে, আমাদের পরমাণু অস্ত্র বানাতে আর কোনো বাধা রইল না।